এখান থেকে জাল ফেলা আরম্ভ করে দিলাম। একের পর এক জাল ফেলে ফেলে আমাদেরকে যেতে হবে এইবার। হ্যাঁ, ওই জন্য একটা একটা করে ফেলছি। তো জালটা তাড়াতাড়ি করে এবারে ফেলে নিই। আর ফোনের আজকে এত রোদ, ফোন হাই টেম্পারেচার হয়ে যাচ্ছে। তো জাল ফেলা প্রায় প্রায় এখানেই শেষ, আর বোট বেঁধে গেছে, যার কারণে হচ্ছে না। আর আমারও কিছু করার নেই। আর গোটা 10-15 জাল আছে, এরমভাবে টেনে টেনে ফেলে দিলেই হয়ে যাবে। দিয়ে আজকের এই ঘাই জাল এনেছি, ঘাই জালটা আনতে যাবো। দেখা যাক ঘাই জালে কি হয়। তবে ঘাই জালের ভিডিও হয়তো আজকে দিতে পারবো না, দেখাতে পারবো না, তবে কোনো একদিন অবশ্যই দেখাবো। টেনে দেখাবো অবশ্যই কীরকম মাছ চিংড়ি পাচ্ছি। আর কাঁকড়ার জালের ভিডিও তো অবশ্যই থাকছে আজকের। তো সব মিলিয়ে ভিডিওটা অনেক রোমাঞ্চকর হতে চলেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক করে চলুন আজকে ভিডিওটা শুরু করি। চিংড়ি ধরতে গেছিলাম, চিংড়ি পড়েছে ঘাই জালে। টোটাল এতটা ভালোই পড়েছে, 3-4 হবে ঘরে খাওয়ার মতো, খুব বেশি একটা পড়েনি।
A few moments later.
এটারই সব চার খেয়ে নিয়েছে। সাইজ তাতে একটা ছোট, কোনো দাঁড়া নেই। এই তুই যাস কোথায় রে?
মেশিন
একটা তিল খেয়েছে দেখেছো? স্প্রিংটা পাল্টানোর জন্য। পরেরটাতে আবার একটা, এরকম একটা দুটো করে আসতে থাকলেই চলবে। তারপরটাতেও একটা
একটা দাঁড়া নেই,
না থাকুক। শীতকাল আসতে চললো, কাঁকড়ার দাম উঠবে এইবারে। কাঁকড়ার যা দাম তার ডাবল দাম হবে। আস্তে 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 আস্তে
সাপ ধরে বসে আছে।
একটা সামনেরটাতে ফের একটা, তারপরেরটাতে একটা, প্রত্যেকটা জালে কাঁকড়া আজকে।
অনেক সময় হয়ে গেছে,
হ্যাঁ, এরকম একটু দেরি করে করে তুললে চার হয়তো খেয়ে নেয়, কিন্তু প্রত্যেকটা জালে থাকে। আজকে স্টিক আনতে ভুলে গেছি, ওই জন্য আমাকে এভাবেই ধরে রাখতে হচ্ছে। আটকে গেছে।
সাইজ ভালো না।
সাইজগুলো একটু ছোট্ট। সামনেরটাতে আবার একটা বড় কাঁকড়া,
আচ্ছা,
তারপরেরটাতেও একটা বড় কাঁকড়া, ওই একটা ওই একটা। তাই তো চারের বালতি পাশে আছে, দিয়ে দাও চার সঙ্গে সঙ্গে। মেয়ে কাঁকড়া আস্তে আস্তে বার করো না। একটা আছে, এই যে এটাতেও আছে, এরপরেরটাতে কিছুই নেই, তারপর একটা কিছুই নেই, শুধুই পাঁক। না আছে মনে হয়, বাগদা মন বলছে। কি গো বাগদা? একটা বড় কাঁকড়া চলে এসছে। ইতিমধ্যে আমি একটু অন্যমনস্ক ছিলাম, তার মধ্যে 100 গ্রাম। বেরিয়ে যাবে। থামো থামো, নাড়িও না নাড়িও না। তিনটে পড়েছে, একটা বড়, ওই জন্য মারামারি করছে।
সাইজ সব ইয়ে পাল্টেছে তো, খোলা পাল্টে,
হ্যাঁ, খোলা পাল্টেছে সবে,
খোলা পাল্টেছে, কালার দেখতে পাইনি কি।
নরম। একটা কাঁকড়া এসছে, তারপর একটা কাঁকড়া, দেখা যাক আর কত আসতে। নেই নেই আছে, একটাতে থাকে দুটোতে থাকে না। সামনেরটাতে দুটো।
তারপর একটা, এটাতে দুটো, মাথারটা একটা, সামনেরটাতে আবার দুটো, একটা দুটো পড়লো, তারপর একটা নেই, তারপর একটা একটা, তারপর একটা দুটো, বেশি নাই, দুই।
ওটা দিয়ে আছে।
গোটা দুই থাকলে একটা বড় আছে, দেখতে পাচ্ছি দাঁড়াটা, বলছি না দাঁড়াটা দেখতে পাচ্ছি বড় কাঁকড়ার। খা, এটাতে একটা সিঙ্গেল পিস
চার কখন পড়েছে, চার খেয়ে পড়েছে।
খুলে নিয়েছে, তাহলে একটা কাঁকড়া পালিয়েছে, নাহলে ওই কাঁকড়াটা এতে একটা আছে, আর দেখতে পেলাম সেট করে। ফের একটা ছোট কাঁকড়া এসছে, বেশি বড় না, একদম ছোট না, মাঝারি, এই ধার দিয়ে দেখা বোঝা যাচ্ছে না। তো আবার একটা এই যে এইখান থেকে দেখা যাবে, তাহলে এই যে দুটো, পরেরটা তো একটা আছে।
এরকম প্রত্যেকটা যদি থাকে তাহলেই তো হয়, কিন্তু আর থাকছেটা আর কই? তো দুটো, একটা ছোট একটা বড়, এটাতে একটা, ওটাতে দুটো। বড় কাঁকড়া পড়েছে না, ওই জন্য ভালো লাগছে। দেখো কত বড় সাইজ।
লাগছে এই
শেষ। তারপরে এই যে বড় কাঁকড়া 100 গ্রাম, হ্যাঁ শেষ। বোটটা ঘুরে যাচ্ছে ঝাঁ শব্দে। বোটের উপরে শুধু আমাদের পুরো খারাপ হয়ে আছে, বোটের তলা টলা ভালো আছে, উপরে জঞ্জাল হয়ে আছে।
এই তেলটা ঢেলে দাও।
তো সব তোলা শেষ, এবারে তেলটা ঢেলে দিই তাড়াতাড়ি করে। যা কাঁকড়া পড়েছে তা হচ্ছে এই এই এখানে কিছু সংখ্যক আছে, এই যে মোটামুটি ভালোই পড়েছে, খারাপ কিছু পড়েনি। যা পড়েছে দেখতে পাচ্ছ প্রায় সব এক সাইজের। এই যে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.